Hare Krishna. এখন আমরা লঞ্চে করে মায়াপুরের দিকে যাব, কারণ আজকে আমার গুরু মহারাজের 76তম ব্যাস পূজা। তো ব্যাস পূজা সেলিব্রেট করার জন্য আমরা যাব। লঞ্চ থেকে যখন ভিডিও নিচ্ছিলাম গঙ্গার পাড়ের, তখন দেখো গঙ্গার ঘাটে কতগুলো বান্দর কীরকমভাবে বাদরামি করছিল। এই যে ওই ব্রিজটা দিয়ে সবাই লঞ্চে ঢুকছিল, খুব ভিড় ছিল লঞ্চের মধ্যে। সাইড দিয়ে গঙ্গা দেখা যাচ্ছে, সাইড সিনটা, সাইডের ভিউটা খুব সুন্দর লাগছিল। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। পাশে রাখা ফাঁকা নৌকোগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। এটা গঙ্গা এবং জলঙ্গি নদী একসঙ্গে, দুটো নদী এখানে আছে। এই নীল রঙের যেটা দেখছো এটা হচ্ছে গিয়ে জল ফিল্টার হয় এখান থেকে, মানে এই গঙ্গার জল ফিল্টার করে পুরো এরিয়াতে সাপ্লাই হয় খাওয়ার জল হিসাবে এবং সব কিছুর জল হিসাবেই। তো আমরা ঘাট পার হয়ে গেছি, এবার আমরা মায়াপুর পৌঁছে গেছি। এখন এই যে টিওভিপি দেখা যাচ্ছে, টিওভিপি মন্দির। তো এখন আমরা আস্তে আস্তে মন্দিরে গিয়ে যেখানে মহামিলনের মাঠ সেখানে যাব, কেননা আমাদের গুরু মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষে ব্যাস পূজা সেখানেই সেলিব্রেট হচ্ছে। এটা হচ্ছে গিয়ে মন্দিরের মেন গেট। মেন গেট থেকে ঢুকে কিছুক্ষণ হাঁটলেই এই যে বড় প্যান্ডেল করেছে বড় মাঠের মধ্যে, দেখতেই পাচ্ছ কত বড় মাঠ আর কত বড় করে প্যান্ডেল করা হয়েছে গুরু মহারাজের ব্যাস পূজা সেলিব্রেট হবে দেখে। এখানে গুরু মহারাজের ফটো রাখা হয়েছে। ওই যে টিওভিপি দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে মেন গেট ওই প্যান্ডেলে প্রবেশ করার। কত বড় প্যান্ডেল দেখো, কত হাজার হাজার ভক্তরা শিষ্যরা গুরু মহারাজকে দর্শন করতে এসেছেন। ওই যে হলুদ রঙের ওখানে স্টেজ করা আছে, সেখানে মাঝখানে গুরু মহারাজকে বসানো হয়েছে। গুরু মহারাজ এখন ক্লাস দিচ্ছেন। গুরু মহারাজের ক্লাস দেওয়া হয়ে গেলে গুরু মহারাজের এখন চরণ পাদপক্ষলন করা শুরু হবে। মানে গুরু মহারাজের ব্যাস পুজোর দিন, মানে গুরু মহারাজের আবির্ভাব তিথির দিন প্রত্যেকবারই এরকম সুন্দর করে গুরু মহারাজের চরণ ধৌত করা হয়, ঘি, মধু, দুধ, ফলের রস সব কিছু দিয়ে। তো এটা চরণামৃত হিসাবে সব ভক্তদের মানে শিষ্যদের শিষ্যাদের দেওয়া হয়। তো পাদপক্ষলন করা শেষ, এবার গুরু মহারাজ ভগবানকে ভোগ নিবেদন করবে, তাই এরকম পর্দা দেওয়া হয়েছে। ওই যে মাঝখানে গুরু মহারাজ বসে আছেন এবং ভোগ লাগানো হচ্ছে। তো এখান থেকে ভোগগুলো দেখাচ্ছি স্ক্রিনে, দেখো কত কত ভোগ নিবেদন করা হয়েছে।
ভোগ নিবেদন করা শেষ, এবার গুরু মহারাজের মহা আরতি হচ্ছে। ব্যাস পূজার দিনকার এরকম গুরু মহারাজের পাদপক্ষালন হয়। প্রথমে গুরু মহারাজের শ্রীমুখ থেকে ক্লাস শ্রবণ করানো হয়, তারপরে গুরু মহারাজের পাদপক্ষালন করা হয়, তারপরে গুরু মহারাজ ভোগ নিবেদন করে, তারপরে গুরু মহারাজের মহা আরতি হয়। তো এখন সেই মহা আরতি চলছে। ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ গুরু মহারাজের আরতি করলেন। এভাবে করে আমরা ব্যাস পূজা খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছি। এখন এসে গেছে সেই স্পেশাল মোমেন্ট, যেটার জন্য আমি এত কষ্ট করে, গরমে কষ্ট করে প্যান্ডেলে গেছি, বা এত খুব গরম ছিল যদিও সেই দিন, তো তারপরেও সব শিষ্যরা এত কষ্ট করে যেই জিনিসটার জন্য যায় সেটা হচ্ছে গিয়ে নিজের পরমারাধ্য গুরু মহারাজকে নিজের চোখে দর্শন করা, তার শ্রী পাদপদ্ম দর্শন করা আর এই চরণামৃত পাওয়া। ওই যে তখন পাদপক্ষলন হচ্ছিল না, সেই চরণামৃতরই একটু অংশ আমি কন্টেনার করে নিয়ে এসেছি। আর ওই যে রাইসের মতন দেখা যাচ্ছে না, এটা গুরু মহারাজ যে ভোগ লাগাচ্ছিলেন সেই ভোগেরই কিছু অংশ। তো আমার এই গরমের মধ্যে কষ্ট করে প্যান্ডেল অবধি যাওয়া, কষ্ট করে সেখানে বসে থাকা সবই সার্থক হয়ে গেছে যখন নাকি আমি আমার পরম আরাধ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে দর্শন করেছি, তার মুখ থেকে ক্লাস শ্রবণ করেছি এবং তার পাদপক্ষলন হতে নিজের চোখে দেখেছি এবং সেই চরণামৃত পেয়েছি। মহা মহাপ্রসাদ কি জয়। গুরুর কৃপা ছাড়া কৃষ্ণ কখনো কৃষ্ণকে পাওয়া যায় না। তো পতিত পাবন গুরু মহারাজ কি জয়, ব্যাস পূজা মহামহোৎসব কি জয়, পতিত পাবন শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। Hare Krishna.